আমার নবীর আল্লাহ এত সুন্দর করে বানাইল, নবীর চেহারা দেখার পরে কত সাহাবীরা কত সাহাবীরা আমার নবীর চেহারা দেখা দেখা পেটের খিদা নিবারণ করত। সুবহানাল্লাহ কইতে কষ্ট হয়। এই আশেকে রাসূল নিজের দাবি করে না আশেকে রাসূল, কথাগুলি দিলের কান লাগায় শোনেন। নবীর আল্লাহ এত সুন্দর চেহারা দিল, যেই চেহারা দেখলে খিদার কথা স্মরণ থাকে না। সুবহান। অনেক সাহাবীরা বলে প্রচন্ড খিদা করে খাবার নাই গো, পেটে খিদা করে খাবার নাই, ঘরে খাবার নাই, কিন্তু যখন খিদা সহ্য করতে পারি না তখন নবীজির নুরানি চেহারার দিকে তাকায়া থাকতাম। নবীর চেহারাটা দেখলে পরে পেটের খিদাই তো নিবারণ হয়ে যেত। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমার বন্ধুরে তো সুন্দর করে বানাইছি, বন্ধুরে কাছে দেখার জন্য, বন্ধুরে বানাইয়া আবার মন মতো দেখার জন্য, কাছে বসাইয়া কথা বলার জন্য, সাত আসমান টপকাইয়া বন্ধুরে ইনভাইট করে আমি আরশে আজিমে আনছি। জুরে কোন সুবহান। বন্ধুরে সাত আসমান টপকাইয়া সিদরাতুল মুনতাহা টপকাইয়া আরশে আজিমের পাশে বসাইয়া বন্ধুর সঙ্গে আমি কথা বলছি। বন্ধুরে মন মতো আমি আল্লাহ দেখি, আমি আল্লাহর কোনো নামাজ নাই, আমি আল্লাহর কোনো অন্য কোনো আমল নাই, অন্য কোনো কাজ নাই। আমার একটা কাজ হলো আমার বন্ধুর উপরে আমি আল্লাহ দুরূদ পড়ি। সুবহান। আমার নবীর এত শান, আমার নবীর এত শান, এত শান, এত মান, এত শান, এত মান। নবীর চেহারাটা নিয়ে আল্লাহ পর্যন্ত কসম করছে। আল্লাহ বলেন, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। ওয়াদ্দুহার দুইটা ব্যাখ্যা, একটা হলো ওয়াদ্দুহা দিনের আলোর কসম, আল্লাহ বলেন আরেকটা ব্যাখ্যা হলো নবীর সুন্দর উজ্জ্বল চেহারার কসম। এই যেই নবীর চেহারার কসম করে গো, যেই নবীর চেহারার কসম আমার আল্লাহ করেন, তাহলে নবীর চেহারাটা আল্লাহ কেমন করে বানাইছেন? এমন চেহারার মধ্যে কেমনে রে উখবায় থু থু মারল? এই বিষয়টা আমার আল্লাহ বলেন, বন্ধু চোখের পানি মুছেন, আমি আল্লাহ বরদাস্ত করতে পারলাম না। আমার যুবক ভাইরা, এই ঘটনারে কেন্দ্র করিয়া ঘটনারে কেন্দ্র করিয়া আমার আল্লাহ আয়াত নাজিল করে জানায়া দেয়, ওয়ায়াউমা ইয়াআদ্দু الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا। এই ঘটনার কেন্দ্র করে আমার তেলাওয়াতকৃত আয়াতগুলি নাজিল হয়েছিল। আল্লাহ বলে, বন্ধু, উকবা আপনার কোনো ক্ষতি করতে পারে নাই, বরং সে নিজের মাথায় নিজে কোরাল মারছে, নিজের ক্ষতি নিজে ডাইকানছে, আপনার ক্ষতি করে নাই। সে জান্নাতের টিকিট পাওয়ার পরে ফেরত দিছে, সে আপনার ক্ষতি করে নাই বন্ধু, নিজের ক্ষতি নিজে ডাইকানছে। আল্লাহ বলেন, বন্ধু, ওয়াদা দিলাম, উকবার পরিণতি, উকবার অবস্থাটা আমি আপনাকে সশরীরে স্বচক্ষে আমি দেখায়া দিব। এক কথা কি বুঝতেছেন? কথা বলে দিক। আর কয়েক মিনিট সময় একটু দিলের কান লাগায় শোনেন, এরপর আপনারা কাঙ্ক্ষিত মেহমান আসবে, মন বইরা শুনবেন। আমি দুই একটা মিনিট শুধু আপনাদের কাছে কথাটা রাখতে চাই। আল্লাহ নিজে বন্ধুরে সান্ত্বনা দেওয়ার জন্য বলে, আপনার চোখের পানি মোছেন। যেই উকবা আপনার সঙ্গে এই আচরণ করছে, উকবার পরিণতি আমি আল্লাহ আপনাকে দুই চোখকে দেখায়া দিব। সুবহানাল্লাহ। বাড়ি দিয়া উকবা জাহান্নামের ভিতরে জাহান্নামের আগুনে জ্বলবে, শুধু তাই নয়, জাহান্নামের আগুনে জ্বলেও এত কষ্ট পাবে না, উকবা আফসোস করে যেই কষ্টটা পাবে। উকবা জাহান্নামের ভিতরে নিজের হাত গুলারে কবজি পর্যন্ত চাবাইতে থাকবে গেন্ডারির মতো। গেন্ডারি চিনেননি? কুশার, হ্যাঁ, এটা কি তখন কুয়ার, কুয়ার কুয়ার আমরা রবিগঞ্জ ভাষা। এই কুয়ার মানুষে খায় কেমনে? সিবাইয়া, হ্যাঁ, সাবাইয়া, সাবাইয়া সিবাইয়া মানুষ কুয়ার খায়। এই কুয়ার যেইভাবে খায়, এই গেন্ডারি মানুষ যেইভাবে সিবাইয়া খায়, উকবা জাহান্নামের ভিতরে তার হাতগুলি এইভাবে চিবাইতে থাকবে, হাতগুলি চিবাইয়া কামড়াইতে থাকবে আর জোরে জোরে বলতে থাকবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা। উকবা বলবে, হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, এমন একটা বন্ধু আমি হারাইলাম, এমন একটা বন্ধু আমি হারাইলাম, নিজের হাতে আমার কালেমা পড়ায়া দিল রে, জান্নাতের টিকিটটা আমার হাতে দিল, এমন ভালো বন্ধু পাওয়ার পরে দুষ্ট বন্ধুদের পাল্লায় পড়ে আমি আমার এমন বন্ধু হারাইলাম। বন্ধুদের পাল্লায় পড়ে আজকে জাহান্নামের আগুনে আফসোস করে বলবে, অমুকের ছেলের সাথে যদি আমি না চলতাম, তমুকের সঙ্গে যদি আমি না চলতাম। উকবাই আফসোস করে বলবে আর হাতগুলি চাবাইতে থাকবে। হাতগুলি কেন চাবাইব? আফসোসের কারণে মানুষ হাত চাবাবে। আমার যুবক ভাইয়েরা, ওই জাহান্নামের ভিতরে উকবাই চিন্তা করবে কেমন সুযোগটাই না আমার ছিল, কিন্তু যত দোষ বন্ধুদের পাল্লায় আমি করলাম। বলুন তো দেখি, এই আয়াত নাজিল হয়েছিল দেড় হাজার বছর আগে, এখন কি উকবা আছে? উকবা নাই। তাহলে আয়াতটা আছে না নাই? কিয়ামত পর্যন্ত কেন আয়াত রইল? কারণ কোরআন নাজিল হয় বিশেষ কোনো কারণে, তার হুকুম থাকে কিয়ামত পর্যন্ত। এই আয়াত শুধু উকবার জন্য নয়, উকবাই শুধু হাত চাবাবে এমনটা নয়। উকবার মতো বহু চুনার ঘাটের মানুষ, বহু মাধবপুরের মানুষ, বহু ডিস্ট্রিক্টের মানুষ জাহান্নামের ভিতরে পয়রা হাত চাবাবে আর বলবে, হায় আফসোস, হায় আফসোস, দুনিয়াতে যদি সুদখোরের সঙ্গে বন্ধুত্ব না করতাম, দুনিয়াতে যদি আমি ঘুষখোরের সঙ্গে বন্ধুত্ব না করতাম গো, হায় আফসোস, আমি যদি বেনামাজির সঙ্গে বন্ধুত্ব না করতাম, হায় আফসোস, বেপর্দাওয়ালার সঙ্গে যদি না চলতাম, নেশাগ্রস্ত বন্ধুর সঙ্গে যদি জীবন না কাটাইতাম। এমন ভাবে চিৎকার দিয়া বলবে, হায় আফসোস, অমুকের ছেলের সাথে যদি আমি না চলতাম, আজকে আমার এমন পরিণতি হতো না। শুধু বন্ধুদের কারণে আমার দুনিয়াও শেষ, পরকালও শেষ। কথা হয় না? বন্ধুর কারণে দুনিয়াও শেষ, আবার পরকালও শেষ। এই দুনিয়ার বন্ধুত্বর কারণে দুনিয়া শেষ, পরকালও শেষ। এমন বন্ধু আমাদের আছে না নাই? কথা হয় না? আপনারা এই প্যান্ডেলের ভিতরে আসেনি, প্যান্ডেলের বাইরে আসেনি? অসংখ্য বন্ধুর কারণে বিড়ি খাওয়া শিখছে, বন্ধুর কারণে বোতল খাওয়া শিখছে, বন্ধুর কারণে ইপটিজিং করা শিখছে। কথা হয় না? যারা বিড়ি খায় বুকে হাত দিয়া কন্ত দেখি, বিড়ি কি মা বাবাই শিখাইছে? ছোটবেলায় সাত বছরের সময় সিগারেটের প্যাকেট আইনা আপনার মুখে ধরাই দিছে বাপে, যে বাবা একটা টান দাও তো দেখি, মাশাল্লাহ, এই তো আপনার বাবাই ফারে, ওই আততালি দিছে যে বাবু ফারে, তুই শিখাইলো কেটা? আম্মাই শিখাইছে, চাচাই শিখাইছে। তাহলে আত্মীয় স্বজন কেউ আমাদেরকে সিগারেট খাওয়া শিখাইলো না, এই কামটা করাইলো কেডা? বলে এটা বন্ধু। কথা হয় না দি, শিখাইছে কে? কোন না কোন বন্ধু যারা সিগারেট খায় দেখবেন তাদেরকে জিজ্ঞাসা কইরা কোন না কোন বন্ধুর পাল্লায় পড়ে এটা শিখছে। কথা হয় না? আর এটার এমন পাওয়ার, মাহফিল থেকে উঠটা গিয়া প্যান্ডেলের বাইরে টান দিয়া দুইটা টান দিয়ে ফালাই দিয়া বাড়ায়।
এটা পাওয়ার আছে তো, এটা টান না লইয়া যায় প্যান্ডেলে বেরে, ওখান থেকে দুইটা টান মেরে দিয়ে আর ভরাই আবার বয়, কয়টা নেশায় ধরে লিছে। তাহলে এই যে এটা শিখলো, বন্ধুত্ব শিখছে, কথা হয় না। এখন যে পোলাপান নেশাগ্রস্ত, অন খায় ট্যাবলেট, বাবা বলে খায়, এ বাবা খায় ইয়া বা খায় ট্যাবলেট খায়, এটা মা বাবা শেখায় না, আত্মীয় স্বজন শেখায় না, এটা বন্ধু। কথা হয় না বন্ধু, কথা হয় না। আমার যুবক ভাইয়েরা, যদি বন্ধু ভালো হয় তাহলে দুনিয়াও সাকসেস, পরকালেও সাকসেস। বন্ধুরা যদি দিনদার হয়, বন্ধুরা যদি নেককার হয়, এই বন্ধুর কারণে আপনি জান্নাত পাবেন। বন্ধু খারাপ হইলে বন্ধুর জন্য জাহান্নামে যাবেন। বিষয়টা স্বাভাবিক না, বিষয়টা সাধারণ মনে করবেন না। বন্ধু হয় জান্নাতে নিবে না হয় জাহান্নামে নিবে, এমন বন্ধুত্ব আমরা করব যেই বন্ধুর হাত ধরে জান্নাতে যেতে পারি। কিয়ামতের ময়দানে অনেক মানুষ হাসরের মাঠে দাঁড়াবে, দাঁড়ায় একটা চিৎকার দিবে, চিৎকার দিয়া বলবে, মালিক আমার জীবনে কোনোদিন আমি সুদ খাই নাই গো, আমার জীবনে আমি ঘুষ খাই নাই, আমি জেনা করি নাই, কিন্তু আমার পাশে বেনামাজি দাঁড়ায় আছে, আমার পাশে সুদখোর দাঁড়ায় আছে। আল্লাহ এমনটা কেন হয়ে গেল? আল্লাহ কয়, বান্দা আমিও জানি সুদ খাস নাই, ঘুষ খাস নাই, কিন্তু এই সুদখোর আর ঘুষখোর তোর কলিজার বন্ধু ছিল, সুদখোর ছাড়া দুনিয়ায় চলতে পারছত না। তাই যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। কথা হয় না? আর বন্ধু কি আপনারা চেঞ্জ করবেন? কথা হয় না দি? বন্ধু পাল্টাইবার সিদ্ধান্ত আসেনি? বন্ধু পাল্টাইবার সিদ্ধান্ত আসেনি না? ইয়া বাসা লই চলবেন, বেনামাজি লইয়া চলবেন, সুদখোর ঘুষখোর এমন বন্ধুর দরকার নাই। যেই বন্ধু আপনাকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যায়, এমন বন্ধুর আমার দরকার নাই। আমার যুবক ভাইরা, উকবা কিন্তু আসলেই কালেমা পড়ছিল, কথা হয় না, কালেমা কিন্তু পড়ছিল, কিন্তু উকবা জাহান্নামী হইল শুধু বন্ধুর কারণে, বন্ধুর কারণে, বন্ধুর কারণে। এই জন্য আপনাদেরকে বলি, দুনিয়াতে বন্ধু বানাইবেন গ্রামের সরল সোজা পাঁচ ওয়াক্ত নামাজি এমন লোকরে বন্ধু বানাইলে আর হাসরের মাঠে আফসোস করতে হবে না। এই মানুষগুলি বলবে, হায় আফসোস, আমার বন্ধু যদি মসজিদের মুয়াজ্জিন হইতো তাও ভালো ছিল রে, আমার বন্ধুটা যদি ইমাম সাহেব হইতো তাও ভালো ছিল, আমার বন্ধু যদি আমার আলেম হইতো কত না ভালো ছিল, তার সঙ্গে আমি হাসরের মাঠে দাঁড়াইতাম, নামাজি ব্যক্তির সঙ্গে আমি দাঁড়াইতাম। আফসোস করবে আর হাতগুলি কামড়াইতে থাকবে। আমার যুবক ভাইয়েরা, তাই বন্ধুর ক্ষেত্রে সাবধানতার দরকার আছে না না?
আল্লাহর নবী বলেন, উকবা যখন নবীর সঙ্গে এমন বেয়াদবি আচরণ করছে, আল্লাহ আয়াত নাজিল করে তো জানায়া দিল, কিন্তু নবীর জবান দিয়ে একটা কথা বাহির হয়ে গেছে। বলবো আইছে আজ আর এক মিনিট বলো ভাই, নবীর জবান দিয়ে একটা কথা বেরিয়ে গেছে, কথাটা কি শুনবেন? আল্লাহর নবী বলেন, উকবা, এমন আচরণ আমি তোমার কাছ থেকে আশা করি নাই, এমনটা করলা আমার কলিজাটা ভেঙ্গে দিলা, কত না আশা লইয়া তোমার সামনে দাঁড়াইলাম, তুমি আমার সঙ্গে এমন বেয়াদবি করলা। আল্লাহর পয়গম্বর উকবারে বলল, উকবারে, তুই মক্কার এরিয়ার বাহিরে কোনোদিন যাবি না, আমি নবী তোরে সতর্ক করলাম, যদি মক্কার বাহিরে যাস তাহলে বলে দিলাম তোর কল্লা থাকবে না। কি বুঝলেন? ওই মিয়া কথা বুঝছেন নি? কিতা কইছ? মক্কার বাইরে যাইতো না, গেলে কল্লা যাইব কি, কল্লা উড়াই লিব। কিন্তু কথা বলার সাথে সাথে উকবার শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেছে, উকবার ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। কেন জানেন? নবীর জবান থেকে যা বাহির হয় গুল্লি মিস হয়, কথা মিস হয় না। কথা মানো। উকবায় বুঝতে পারছে আমার আজীবনের জন্য মক্কার বাহিরে যাওয়া নিষেধ। তাই নবী তেরো বছর মক্কায় ছিল, উকবা কোনোদিন ব্যবসা বাণিজ্য কোনো কাজের জন্য মক্কার বাইরে যায় নাই। মক্কার বাইরে হ্যাঁ যায় না, সর্বনাশ। কারণ এটা একশো পার্সেন্ট বিশ্বাস করে মোহাম্মদের জবান থেকে যা বাহির হয় রে তা কিন্তু গুল্লি মিস হয়, কথা মিস হয় না। নবী গেছে মদিনায়। মদিনায় যাওয়ার পরে তো লম্বা ঘটনা কোনখান ফিনিশিং দিতাম কেন? মদিনায় যখন গেছে এক বছর নবী থাকতে পারছে না, আবু জাহিল নাই আবার যুদ্ধ লেগে প্রস্তুতি নিছে। এটা কিসের যুদ্ধ? বদরের যুদ্ধ। এক হাজার বাহিনী লইয়া নবীজির তখন তিনশো তেরো জন রওনা দিছে। তখন আবু জাহিল্লা মক্কার সমস্ত যুবকদেরকে ওই যুদ্ধে শরিক করছে। এর মধ্যে গেছে উকবার কাছে গিয়া কয় তুমি হলো, উকবা কয় কোন জায়গায়? কয় মদিনা। কয় সর্বনাশ, মক্কার বাইরে আমার যাওয়া নিষেধ। আবু জাহেল কয় তুমি তো একটা কাপুরুষ, হ্যাঁ মক্কার সমস্ত যুবকরা অংশগ্রহণ করছে যুদ্ধে, তুমি না নেতা হইবা, তুমি মক্কার বাহিরে যদি না যাও যুদ্ধে অংশগ্রহণ করবা কিভাবে? তুমি একটা কাপুরুষের পরিচয় দিছ, এমন কাপুরুষ কাপুরুষের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। বাধ্য হইয়া সাপে ফইরা, যেমন কালেমা সারছিল, সাপে পইরা বাধ্য হইয়া এ যুদ্ধে অংশগ্রহণ করছে। যুদ্ধ অংশগ্রহণ কইরা ওই শয়তানটারে পিছে লইছে, এই বন্ধু কথা কয় না দি, ওর টেলা টেলা আপনার কত কথা কইতাম শুনছেন।
যাই হোক, যুদ্ধের ময়দানে গেছে, বদরের যুদ্ধ, যুদ্ধের ময়দানে গেছে সব শয়তান লইয়া। ও ভাই আগে সিদ্ধান্ত নিছে, যেই মক্কার এরিয়া ফাই দিছে এর কলিজার মধ্যে শুরু হয়েছে তুফান, আমার না নিষেধ করছে, তাও আমি আইলাম। মদিনার দ্বার প্রান্তে চলে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল। লম্বা ঘটনা তাই সংক্ষেপে বলি, যুদ্ধ শুরু হয়ে গেছে। তিনশো তেরো আর কয় হাজার? এক হাজার, অস্ত্র সহ, অস্ত্র সহ এক হাজার, প্রশিক্ষণপ্রাপ্ত এক হাজার, অস্ত্র সারা তিনশো তেরো জন, তিনশো তেরোটা তরবারিও ছিল না। যুদ্ধে নামছে, যুদ্ধে নাইমা কচু কাটা শুরু করছে। সুবহানাল্লাহ বাড়িতে দিয়ে কইবেন আপনারা রওনা লেগে গেছে, ক্লান্ত এসে পড়ছে। আল্লাহ আপনারা সুস্থ হোক, আমারও সুস্থ হোক, সবার কাছে দোয়া আছে, বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।